থামো। এই যে তুমি কন্টিনিউয়াসলি একটার পর একটা স্ক্রল করে যাচ্ছ, এই স্ক্রলিং এর ফলে কি হচ্ছে জানো? তোমার ফোকাস পাওয়ার একদমই কমে যাচ্ছে। আমরা প্রতিনিয়ত কন্টিনিউয়াসলি রিলস স্ক্রল করার মাধ্যমে বা ডুম স্ক্রল করার মাধ্যমে আমাদের কনসেন্ট্রেশন অ্যাবিলিটিকে একদমই কমিয়ে ফেলেছি। যার ফলে কি হচ্ছে জানো? যখনই আমরা পড়তে যাচ্ছি, 2 থেকে 3 মিনিট পড়ার পরে আমাদের মনে হচ্ছে যে ডিফারেন্ট কিছু করা দরকার। আর এই সমস্যা সমাধানের জন্য আমার কাছে রয়েছে তিনটি পদ্ধতি। নাম্বার 1, তুমি যখন পড়তে বসবে তার 30 মিনিট আগে থেকে তুমি ফোন দূরে সরিয়ে রাখবে। অর্থাৎ স্ক্রল করছি করছি করছি, হঠাৎ করে স্ক্রল থামিয়ে দিয়ে আমরা পড়তে বসে যাই, তাহলে পড়ায় কনসেন্ট্রেট করা অনেক বেশি ডিফিকাল্ট হয়ে পড়ে। 2 নাম্বার হচ্ছে গিয়ে এই যে পড়ালেখাটাকে বা ফোকাস করার অ্যাবিলিটিটাকে একটা রিওয়ার্ড সিস্টেমে পরিবর্তিত করে ফেলা। অর্থাৎ তুমি এভাবে ঠিক করতে পারো যে যদি আমার আজকের দিনের স্ক্রিন টাইম 3 ঘন্টার চাইতে কম হয়, তাহলে আমি নিজেকে অমুক জিনিসটা গিফট করব। সেটা হতে পারে যে একটা আধা ঘন্টা খেলার টাইম, কিংবা হতে পারে যে কোনো একটা স্পেসিফিক খাবার বা চকলেট বা চিপস যেটা তুমি খাবা, anything, any reward system that works for you. আর 3 নম্বর জিনিসটা যেটা হতে পারে সেটা হচ্ছে তুমি টানা কনসেন্ট্রেট করে কতক্ষণ পড়তে পারতেছো সেটা নোট ডাউন করে রাখো এবং তোমার ফ্রেন্ডদের সাথে একটা কম্পিটিশন অ্যারেঞ্জ করো যে কে কত ঘন্টা ফুললি কনসেন্ট্রেট করতে পারতেছে। তবে এখানে খুবই ইম্পর্টেন্ট হচ্ছে নিজেদের প্রতি অনেস্ট থাকা। তা তুমি কমেন্ট বক্সে জানাও যে কতক্ষণ ধরে তুমি একটানা কনসেন্ট্রেট করে মনোযোগ সহকারে পড়তে পারো।